তো বন্ধুরা, আজ বিপত্তারিণী পর পুজো, তো চলুন আমি যাচ্ছি কালীঘাটে, আমি দিদি আর একজনও যাচ্ছি, তো তাকেও পরে দেখাচ্ছি। তো আমরা যাচ্ছি পুজোর উদ্দেশ্যে রওনা দিতে, তো সবটা দেখাবো কিভাবে পুজো দিয়ে না দিই, দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। আরও সকালে বেরোতে পারলে ভালো হতো। আমি ঘুমিয়ে গেছি না। হ্যাঁ দিদি টাইম উঠেছে তো ঠিক। এই তো চলো বেরিয়ে পড়ছি, আবার কি উদ্দেশ্য। ভোরবেলা রাস্তা পুরো ফাঁকা একদম, সকাল পাঁচটা বাজে। এই দেখুন রাস্তা পুরো ফাঁকা, আমরা এই তিনজনেই হাঁটছি। হয়েই যাবে। ওই তো পেছনে অটো তো হয়ে যাবে। বাবা লাইনই তো পড়ে গেছে। এই তো একটা আছে, সব পুজোর ভিড়। তো চো চো ওটো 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 এটাই উঠে যায়। শিয়ালদা, শিয়ালদা নামলাম। কত কাঁঠাল রে। চলো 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 চলো। ধর্মতলা তো পেরিয়েই গেলাম। কত করে বলছেন টাকা?
দু টাকা, দু টাকা, দু টাকা।
বড় বড় আছে।
হ্যাঁ বড়।
প্রচুর ভিড়, কালীঘাটে পুজো দিতে এসেছি। দেখুন প্রচন্ড ভিড় সব। আমার দিদি কিনছে এখন, সব পুণ্যার্থীরা পুজো দিতে এসেছে কালীঘাটে। এদিকে ফল, প্রচন্ড ভিড় হয়ে গেছে, প্রচন্ড ভিড়। এ দেখুন সব মাকে মালা পরাচ্ছে, পুজো দিতে এসেছি। এবারে বসবো পুজো দিতে আমরা।
আমি হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, এখানে রেখে দিয়েছি। বলছি দয়া করে মা নিজের মোবাইল, নিজের মানি ব্যাগ, নিজের ডালা নিজের হাতে রাখুন। সবাই একটা কথা বলে দিন, প্রথম আপনারা সিঁদুর পরবেন, তিনবার অঞ্জলি দেবেন, ব্রত কথা শুনবেন, তারপরে ধূপ চালাবেন, তারপরে যাবেন। কারোর হাত পাকের কিছু নেই, নিজের ডালা নিজের কাছে রাখুন না। সব দিকে আপনারা বসুন না, দয়া করে বসুন।
আওয়াজ শোনা যাবে না।
ত্রৈলোক্য ধনধান্যে সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এষ সচন্দন বিল্বপত্র।
জয় মা কালী মা। মন্দিরে প্রবেশ করছি। কোন দিকে গেলি দিদি? চলো মায়ের মন্দিরটা দেখিয়ে দিই। জয় মা কালী, জয় মা কালী। তো অবশেষে মায়ের মন্দিরে এলাম। অনেক ঝুঁকি ঝামেলা ভিড় খুইয়ে। কত সুন্দর করে দিয়েছে দেখেছো? এও আরাম করে শুয়ে আছে।
তো বন্ধুরা, সমস্ত পুজো শেষ করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে এই দেখুন দু কাপ মনের মতো চা, এখন আমরা এই চাটা খাবো। এবার দিদিও আমার কাছে চলে এসেছে, এই যে দিদি এখানে বসে আছে। তো চলুন এবার আমরা চাটাকে খেয়ে যাচ্ছি। এবার আমার ব্লগটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা, জয় গুরু।